মাত্র শেষ 15 মিনিট পরীক্ষা দিয়ে আমি নাবিল হাসান ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম। সো আমার গল্পটা শুনলে এইটাই বুঝবা যে শেষ অবধি চেষ্টা করে গেলে যে কোনো কিছুর মোড় একদমই ঘুরিয়ে দেওয়া যায়। 2018 সাল ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের পরীক্ষা দিব। যথারীতি অনেক স্বপ্ন নিয়ে পরীক্ষার হলে যাই এবং আমার পরীক্ষার হলটি পড়েছিল ইডেন মহিলা কলেজে। পরীক্ষার হলে যাওয়ার আগে দেখি সামনে বসে সবাই পড়াশোনা করতেছে, একদম উড়াধুরা, মন টন খারাপ হয়ে যায় যে আমি তো পড়াশোনা করতেছি না। যাই হোক, পুরো একটা মোটিভেশন নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাই। হলে গিয়ে একদম সুরা টুরা পরে বিসমিল্লাহ বলে পুরো রেডি। যথারীতি প্রশ্ন দিল। প্রশ্ন দেখার পর আমি পুরো কনফিডেন্ট ছিলাম যে আমি ডিউতে ইনশাল্লাহ টপ 100-এ থাকবো। যে স্বপ্নের পিছনে এতদিন আমি এতটা পরিশ্রম করে কিন্তু এত বেশি লড়াই করে গিয়েছিলাম। পরীক্ষা প্রশ্ন দিল বাংলা, ইংলিশ, জিকে। জিকে দাগালাম, হ্যাঁ দাগাইছি আলহামদুলিল্লাহ ভালো। বাংলা দাগালাম ভালো। বাংলা ইংলিশ দাগানোর, বাংলা আর জিকে দাগানোর পর মোটামুটি আমি কনফিডেন্ট, এবং শুধু কনফিডেন্ট না, অনেকটা চোখ বন্ধ করে স্বপ্ন দেখা শুরু করছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমি এততম হই, আমাকে কে কংগ্রাচুলেশন জানাবে, কে কি প্রশ্ন করেছিল, কে আমার পিছনে লাগছিল, কাকে কোন জবাব দিতে হবে, সবকিছু কিন্তু আমি স্বপ্ন দেখে ফেলছিলাম। যথারীতি ইংলিশ দাগালাম, দাগায়া দেখি 45 মিনিট শেষ, আমার পরীক্ষা পুরোপুরি ক্লোজ, আমার আর কোনো টেনশন নেই, আমার পরীক্ষা শেষ। 15 মিনিট আগেই পরীক্ষা শেষ। 15 মিনিট বলতে ধরো এই ধরো 16, 17, 18 মিনিট আগেই পরীক্ষা শেষ, আমার পুরো কমপ্লিট। এবং তোমরা হয়তো জানো যে 18 সালে কোনো রিটেন ছিল না, শুধু এমসিকিউ ছিল। তো যাই হোক, দাগানোর পর 45 মিনিট যাওয়ার পর একটা কথা চিন্তা করলাম যে আমি তো পরীক্ষা দিলাম, এখন আমি দেখি যে যে প্রশ্নগুলো আমি দাগাইনি সেগুলোর মধ্যে যদি আমি কোনো প্রশ্ন দাগাতে পারি, একটা দুটো যদি দাগাতে পারি, একটা দুইটা যদি বেশি দাগাই তাহলে কিন্তু আমার সিরিয়াল আরও ভালো হবে, কিংবা আমার যদি কোনো কারণে মাইনাস খাই এই এক নাম্বার বেশি পাওয়ার কারণে সে ঘাটতি পূরণ হবে। যথারীতি যখন আমি প্রশ্নটা উত্তরপত্র উল্টাইলাম, আমার চোখে মুখে একদম অন্ধকার দেখলাম। এমন এক মারাত্মক ভুল করছি যে কারণে আমার প্রশ্নপত্র পুরাই বাতিল। এই উত্তরপত্র পুরার বাতিল। আমার সময় আছে আর মাত্র 16, 17 বা 15 মিনিটের বেশি, আমার এখন উত্তরপত্র বাতিল, আমি আবার কি নতুন পরীক্ষা দিতে পারবো? আমি সাথে সাথে কান্না করে দেই। কি ভুল করছিলাম, এই ভুল তোমাদের জানাই দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন ছিল তোমার দুইটা ইংলিশ, বাংলা ইংলিশ, জিকের মধ্যে ইংলিশ ছিল দুইটা, একটা হচ্ছে জেনারেল ইংলিশ আর একটা ছিল ইলেকটিভ ইংলিশ। এই ভুলটা অনেকেই করে। ইলেকটিভ ইংলিশটা হচ্ছে তোমার যেটা কিনা যারা ইংলিশ মিডিয়াম বা এ লেভেল ও লেভেল স্টুডেন্টরা পরীক্ষা দিবে, আর আমরা যারা বাংলা মিডিয়াম স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি আমরা দিব জেনারেল ইংলিশ। কিন্তু আমি দাগাই দিছি ইলেকটিভ ইংলিশ, মানে ইলেকটিভ ইংলিশ প্রশ্ন উত্তর করছি। যেহেতু আমি ধরো 30 নাম্বার থেকে শুরু করছি, টাইটেল দেখি নাই, প্রথমগুলো প্যাসেজ ছিল দেখে এগুলো দেখি নাই, আমি কিন্তু পরে দেখি ইলেকটিভ ইংলিশ প্রশ্নপত্র পুরো বাতিল। আমি তো ধরো কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ, আশেপাশে যারা ছিল সবাই আমার দিকে তাকাইতেছে, সবাই একদম প্যানিকড হয়ে যায়, কি বলেছে এই ছেলে তো কান্না করতেছে কেন। তো এক ম্যাডাম ছিল ইডেনের ম্যাম, আমার তো এই অবস্থা। ম্যাম বলে যে দেখো বাবা, এখন আছে আর মাত্র 15 মিনিটের মতো কাছাকাছি, তুমি আর কি করবা, তুমি ডিউনিটে পরীক্ষা দাও, তোমার এটাতে আর হবে না, তুমি আর প্রশ্ন পাবা না। আমি বললাম ম্যাম আমার জীবনটা শেষ হয়ে যাবে, কাইন্ডলি প্লিজ আরেকটা প্রশ্ন আমাকে ম্যানেজ করে দেন। ওই ম্যাম যেটা করলো, ম্যাম যেটা করলো, তোমার সামনে ছিল আরো টিচাররা, বললো যে প্রশ্ন দেওয়া যায় কিনা। টিচাররা বলতেছে প্রশ্ন দেওয়া যায় না, ম্যাম বলে প্রশ্ন দেওয়া যায়, দেই। টিচাররা বলে দরকার নাই, ম্যাম বলে দরকার আছে। এইভাবে একটা সময় কথা বলতে বলতে ম্যাম জয়যুক্ত হয়। দেখো এই কথাগুলো কিন্তু এই ধরো এই 15 মিনিটের আগে 2-3 মিনিটে কিন্তু হয়ে গিয়েছে, আমার হাতে পরীক্ষা দেওয়ার সময় কিন্তু মাত্র ছিল 15 মিনিট। তো পরে যেটা হয়েছে, ম্যাম জয়যুক্ত হয়, ম্যাম বলে বাবা আমি সাইনটা করে দিলাম, তুমি পরীক্ষাটা দাও, দেখো কিছু করা যায় কিনা, একটু আঁকিবুকি করো। আমার এই শব্দটা এখনো মনে আছে। পরে আমি প্রশ্নটা নেই, আমি জাস্ট বাংলা ইংলিশ, বাংলার জিকে তো আগেরগুলাই ছিল, যতগুলো পারছি ভরাট করছি, কোনোটার সবটা ভরাট করতে পারছি, কোনোটার একটু ভরাট করছি, যতগুলো পারছি দিছি। আর 5 মিনিট সময় ছিল তোমার মাত্র ইংলিশ দাগানোর জন্য। সেই ইংলিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5 মিনিটে আমি কিন্তু 19.20 পেয়েছিলাম। কেন পেয়েছিলাম? কারণ আমি ভোকাবুলারিতে স্ট্রং ছিলাম। ভোকাবুলারি কিন্তু এমন একটা জায়গা যেখান থেকে তোমার ঢাবিতে আমার সময় 12টা প্রশ্ন এসেছিল। সো তো ইংলিশ টিংলিশ দিয়া সব দাগায় টাগায় বসে আসি, তখনও কান্না টান্না করতেছি এবং মোটামুটি শিওর ছিলাম যে চান্স পাবো, কারণ আমার পরীক্ষা ভালো হয়েছিল। কিন্তু যদি একটু একটু যদি আমি কোনো নাম ভুল করি, সিরিয়াল নাম্বার ভুল করি বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল করি বা অ্যাডমিট কার্ডের নাম্বার ভুল করি, আমার কিন্তু প্রশ্নপত্র আবারও বাতিল। যেহেতু আমি তাড়াহুড়া করে দিয়েছিলাম, তাও ভয় ছিলাম। তো যথারীতি 3 দিন পর রেজাল্ট দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং আমার সিরিয়াল চলে আসে। যাই হোক আলহামদুলিল্লাহ, মানে এমন একটা হ্যাকটিক জার্নির মধ্য দিয়েও কিন্তু আমি আমার সিটটা কনফার্ম করতে পেরেছি। এবং আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি 2টা পরীক্ষা দিয়েছিলাম, বি আর ডি ইউনিট 2টা চান্স পেয়েছিলাম, আমি আর কোথাও পরীক্ষা দিইনি। সো আমার এই গল্পটা থেকে একটা জিনিসই শেখার, যে শেষ অবধি চেষ্টা করে গেলে, শেষ 15 মিনিট 10 মিনিটের চেষ্টা করে গেলে যে কোনো কিছুর মোড় ঘুরিয়ে দেওয়া যায়, যে কোনো কিছুর মোড় ঘুরিয়ে দেওয়া যায়। এটা আমার জীবনের সবচেয়ে বড় লার্নিং, সবচেয়ে বড় লার্নিং এটা যে আমি পেরেছি। আমার এখন আমি মনে করি যে আমি সামনে যত বড় রিস্ক নেই, এটা আমার মোটিভেশন যে আমার লাইফে আমি ঘুরে দিয়েছিলাম 15 মিনিটে। সো যারাই ঢাবিতে পরীক্ষা দিবা, মাথায় একটু ঠান্ডা রাখবা, ওএমআর দাগাতে গিয়ে, রেজিস্ট্রেশন নাম্বার দাগাতে গিয়ে একটু কেয়ারফুল থাকবা। একটা ভুল, সামান্য একটা ভুল তোমার ক্যারিয়ারের পুরো মোড় ঘুরাই দিবে, তোমার স্বপ্নটাকে একদম ধূলিসাৎ করে দিবে। আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি, 15 মিনিটে চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। সো তোমরা যাতে ভুলগুলো না করো, সচেষ্ট থাকবা, অনেক পরিশ্রম করো। যদি পরিশ্রমী হয়ে থাকো, যদি সৃষ্টিকর্তা বিশ্বাস হয়ে থাকো, তোমার পিতামাতার দোয়া তোমার সাথে থাকে, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে ইনশাল্লাহ। দেখতে দেখতে কেটে গিয়েছে 4 থেকে 5টি বছর আলহামদুলিল্লাহ। এখন আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের জন্য পড়াচ্ছি, জাহাঙ্গীরনগরের জন্য পড়াচ্ছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এবং মেডিকেলের অ্যাডমিশনের সাধারণ জ্ঞানের জন্য পড়াচ্ছি। শত শত শিক্ষার্থী বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। এবং এই 23 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, 24-এ অ্যাডমিশন ব্যাচ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 35তম, 69তম এবং 100 থেকে 1000 সিরিয়ালের মধ্যে আমার অসংখ্য শিক্ষার্থী রয়েছে। কারা রয়েছে, আমি সাধারণ জ্ঞান কেমন ক্লাস নেই দেখার জন্য স্ক্রিনে দেখানো যে আমার নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দাও। আমার এই কোর্সে তুমি একবার টাকা পে করে 7 থেকে 8 মাস ক্লাস করতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, মেডিকেল, ডেন্টাল, নার্সিং সব কাভার হয়ে যাবে একটা কোর্সে একবার টাকা পে করে। অন্যান্য জায়গায় দেখবো হয়তো জিকের ঢাবির জন্য আলাদা কোর্স, আলাদা টাকা, না, এখানে সব পেয়ে যাচ্ছ। দ্বিতীয়ত তুমি যে এমসিকিউর জন্য যে এক্সামগুলো দিবা, তোমার পরীক্ষা এবং মডেল টেস্ট, এক্সাম টেস্ট এবং মডেল টেস্ট, এইখানে আলাদা টাকা পে করে অন্য অন্য জায়গায় তোমাকে অ্যাড হইতে হইতে পারে 500 থেকে 1000 টাকা, তুমি সেখানে এটা ফ্রি পেয়ে যাচ্ছ। আমার নাম এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01737767421, তুমি শুধু এই নাম্বারটা এখনই সেভ করো, হোয়াটসঅ্যাপে আমাকে নক দাও, আমার নাম নাবিল হাসান, বলো ভাই আমি আপনার কোর্সে আরো ডিটেল জানতে চাই, কটা কমন পড়ছে আমাকে দেখান, কারা কারা চান্স পাইছে আপনি দেখান, কি কি করবেন দেখান। আমি তোমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে পুরো ডিটেলসটা দিয়ে দিব। এখনই নক দাও এবং এই ভিডিওটা তুমি তোমার আইডিতে টাইমলাইনে শেয়ার করে দাও, কারণ তোমার ভর্তি পরীক্ষার সময় এটা বারবার তোমার মনে পড়বে, এই ব্যাপারগুলো অনেক সময় ভুলে যেতে পারো। এখনই শেয়ার করে রাখো এবং ডেফিনেটলি আমার সাথে হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করো।